আসসালামু আলাইকুম। সেনাবাহিনীর চাকরির পরীক্ষার প্রথম দিন মাঠে কি কি করানো হয়? সেনাবাহিনী চাকরির পরীক্ষার প্রথম দিন মাঠে সাধারণত প্যারেড বা শারীরিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। এদিনে পরীক্ষার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ অংশ থাকে।
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো অনেক মানুষই আমাকে কমেন্টে জানিয়েছেন, ভাই সেনাবাহিনীর চাকরির প্রথম দিন কি কি করানো হয় বা প্রথম দিন মাঠে কি কি করানো হয় এবং কি কি বিষয়ে পরীক্ষা নেওয়া হয় এবং কি কি শারীরিক যোগ্যতা এগুলো কিভাবে পরিমাপ করা হয় বা এগুলো কিভাবে পরীক্ষা করা হয়। তো ভিউয়ার্স, আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। তো আপনি যদি একজন সেনাবাহিনীর চাকরি প্রার্থী হয়ে থাকেন বা গত কয়েকদিন আগে যে সেনাবাহিনীর চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি গেল সেখানে যদি আপনি আবেদন করে থাকেন, তাহলে মাঠে কি কি করানো হতে পারে বা হবে সেগুলো বিষয়ে যদি জানতে চান তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত আপনাকে দেখতেই হবে। তো চলুন আমি আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আলোচনায়। তো তার আগে আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি সেট করে রাখবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ভাই বোন বন্ধু আত্মীয় স্বজন কেউ যদি সেনাবাহিনীর চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বিস্তারিত আলোচনাটি দেখা যাক। সেনাবাহিনীর চাকরির পরীক্ষার প্রথম দিনের মাঠে সাধারণত প্যারেড বা শারীরিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। এদিনের পরীক্ষার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ অংশ থাকে, যেমন প্রথমে থাকে শারীরিক পরীক্ষা। শারীরিক পরীক্ষার প্রথম অংশেই থাকে দৌড় 1.6 কিলোমিটার, পুরুষদের জন্য সাধারণত 5 মিনিট 30 সেকেন্ডের মধ্যে এবং মহিলাদের কিছুটা বেশি সময় হতে পারে বা মহিলাদের ক্ষেত্রে একটু বেশি সময় দেওয়া হয়। তো এখানে কিন্তু আপনাকে 1.6 কিলোমিটার 5 মিনিট 30 সেকেন্ডের মধ্যে দৌড়াতে হবে। তারপরে আছে পুশ আপ। এটি শারীরিক ফিটনেস পরিমাপের জন্য হয় এবং সাধারণত 20 থেকে 25টি পুশ আপ করতে বলতে পারে আপনাকে। তো এখানে বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন রকম হয়। দেখা গেছে যে কাউকে অনেক মানুষ আছে যাকে যে কাউ তাদের ইচ্ছা মতো তারা দিতে পারে। যেমন কাউকে বলতে পারে তুমি 30টা দাও, কাউকে বলতে পারে তুমি 20টা দাও, বা কাউকে ভালো লাগলে তাকে 15টি দিতেও বলতে পারে। তো এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, বা বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে 20 থেকে 25টার মধ্যে দিতে বলে। তারপরে আছে সিট আপ, 30 থেকে 40টি সিট আপ করতে হয়।
ব্যাকপ্যাকে দৌড়, একটি নির্দিষ্ট ওজনের ব্যাগ নিয়ে দৌড়ানোর পরীক্ষা হতে পারে। এটি সাধারণত দেখা যায় না। তো বর্তমানে মাজায় রশি বেঁধে একটি অথবা দুটি টায়ার 15 ফিট দূরত্বে টেনে নিয়ে যেতে হয়। এই ব্যাকপ্যাক দৌড়ের পরিবর্তে এটি এখন করানো হয়। তো এই ব্যাকপ্যাক দৌড়টি বিশেষভাবে করানো হয় না বা বর্তমানে এটি খুবই কম দেখা যায়। তারপরে আপনাকে হাইট এবং ওয়েট চেক করা হবে। আপনার উচ্চতা ওজন পরিমাপ করা হবে। সাধারণত পুরুষদের জন্য উচ্চতা 165 সেন্টিমিটার এবং মহিলাদের জন্য 155 সেন্টিমিটার হতে হয়। তো শারীরিক পরিমাপের ক্ষেত্রে সর্বশেষ যেটি করানো হয় সেটা হচ্ছে চক্ষু পরীক্ষা, আর সেটা আপনাদের 6:6 হতে হবে। 2 নম্বরে মানসিক পরীক্ষা। শারীরিক পরীক্ষার পাশ করার পর মনস্তাত্ত্বিক বা মানসিক পরীক্ষাও হতে পারে। এই পরীক্ষাটি অনেক সময় তারা দেখা গেছে যে নেয় না, বা এই মনস্তাত্ত্বিক যে মানসিক পরীক্ষাটা দিতে হয় এটা বিভিন্ন সময় নেয় না তারা। তো যদি না নিয়ে থাকে তাহলে তো আপনার জন্যই ভালো, এবং যদি নিয়ে থাকে তাহলে এই বিষয়টি আপনাকে আগে থেকে জেনে নিতে হবে। যেখানে আপনার নেতৃত্বের গুণাবলী, আত্মবিশ্বাস এবং চাপের মধ্যে কাজ করার ক্ষমতা যাচাই করা হয়। তো এই পরীক্ষায় বেশিরভাগ সময় আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হবে এবং বিভিন্ন হয়রানিমূলক প্রশ্ন করা হবে বা বিভিন্ন ধরনের প্রশ্ন করা হবে যাতে মনে করেন আপনার উপর চাপ সৃষ্টি হয় বা আপনার অনেক চিন্তা ভাবনা করে বা আত্মবিশ্বাসের সাথে উত্তর দিতে হবে, এরকম ধরনের প্রশ্ন করা হয়। তো এটাকেই বলে সাধারণত মনস্তাত্ত্বিক পরীক্ষা বা মানসিক পরীক্ষা। 3 নম্বরে মেডিকেল টেস্ট। সেনাবাহিনীতে যোগদান করার জন্য আপনার শারীরিকভাবে সুস্থ হওয়া খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত মেডিকেল টেস্টের মাধ্যমে আপনাকে পরীক্ষিত করা হয়। তো মেডিকেল টেস্টের বিষয়টি হচ্ছে আপনার শরীরে জন্ডিস, HIV বা এইডস এবং আরও বিভিন্ন ধরনের জটিলতম যে রোগগুলো আছে এগুলো টেস্ট করা হবে। যদি আপনার পজিটিভ থেকে থাকেন তাহলে তো আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে, এবং যদি এমন কোনো সমস্যা থেকে থাকে আপনার যেটা সংশোধনযোগ্য বা 3 মাসের মধ্যে আপনার ওই রোগটি ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, এই ধরনের রোগগুলোতে এই ধরনের রোগ যদি রোগে মানে যে প্রার্থীদের এই ধরনের রোগ থেকে থাকে যে 3 মাসের মধ্যে তাদের ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, তাদেরকে এই 3 মাস সুযোগ দেওয়া হয় এবং তারা যদি ফিটনেস হয়ে থাকে বা তাদের এই সমস্যাটি সমাধান হয়ে যায় তাহলে তাদেরকে কিন্তু নিয়ে নেওয়া হয়, তাদেরকে ওয়েটিংয়ে রাখা হয়। যদি একদম ফ্রেশ যারা তাদের থেকে যদি প্রার্থী বাছাই না হয়ে থাকে বা পূরণ না হয় তাহলে সেক্ষেত্রে তাদের মধ্যে থেকে টানা হয়। তো পরবর্তীতে আছে যেটা যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা। সাধারণত সেনাবাহিনীতে যোগদানের জন্য স্নাতক বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হয় না।
সৈনিক পদের জন্য হলে আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন বা আপনার পরীক্ষাটি দিতে পারবেন। তো এসএসসি পরীক্ষা আপনি যদি আবেদন করে থাকেন তাহলে তো আবেদন প্রক্রিয়া প্লাস কি কি যোগ্যতা লাগে আবেদন করার জন্য সেটা অলরেডি আপনি জানেন। তো এটা হচ্ছে মেনত উপরের র্যাঙ্কে যারা অফিসার পদে আবেদন করবে তাদের জন্য এই স্নাতক বা সমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হয় এবং বয়সসীমা সাধারণত 18 থেকে 23 বছরের মধ্যে হতে হয় এবং বিভিন্ন পদে আলাদা আলাদা হতে পারে বা হয়ে থাকে। তারপরে আছে শারীরিক যোগ্যতা, স্বাস্থ্যবান এবং শারীরিকভাবে ফিট থাকতে হবে। হাইট, ওজন এবং চোখের শক্তি নির্দিষ্ট মান পূর্ণ করতে হবে। এছাড়াও যে কোনো পরীক্ষার আগে সরকারি নির্দেশিকা অনুসরণ করা গুরুত্বপূর্ণ, কারণ এতে পরীক্ষার প্রক্রিয়ার যোগ্যতা এবং অন্যান্য শর্তাবলী সম্পর্কিত বিস্তারিত তথ্য থাকে। সেনাবাহিনীতে যোগদানের জন্য শরীরের কিছু নির্দিষ্ট সমস্যা বা অসুস্থতা থাকলে পরীক্ষা থেকে বাদ পড়ার সম্ভাবনা থাকে। সেনাবাহিনীর শারীরিক মানদণ্ডের উপর নির্ভর করে। বেশ কিছু শারীরিক সমস্যা থাকলে বা নির্দিষ্ট শারীরিক পরীক্ষায় অসফল হলে বাদ দেওয়া হয়। নিম্নলিখিত কিছু সাধারণ শারীরিক সমস্যা বা অসুস্থতা রয়েছে যেগুলো সেনাবাহিনীতে যোগদান করতে বাধা সৃষ্টি করতে পারে। 1 নম্বরে চোখের সমস্যা, দৃষ্টিশক্তি। তো এখানে দেখুন আপনি কি কি সমস্যার জন্য বাদ পড়তে পারেন সে বিষয়গুলো নিয়ে এখন একটু আলোচনা করি। চোখের সমস্যা, দৃষ্টিশক্তি, দৃষ্টির সমস্যা থাকলে যেমন চোখের মাইনাস বা প্লাস পাওয়ার, অত্যাধিক দূরের বা কাছের দৃষ্টি সমস্যা, তাদের পরীক্ষায় পাশ করা কঠিন হতে পারে। সাধারণত চোখের শক্তি 6:6 বা 6:9 থাকতে হয়। তো এখানে 6:9 গ্রহণযোগ্য নয়, এখানে 6:6 হতে হবে। এবং 6:9 যদি আপনার হয়ে থাকে তাহলে সেটা আপনাকে সংশোধন করা বা চিকিৎসা নেওয়ার জন্য উপদেশ দেওয়া হয় এবং 3 মাস সময় দেওয়া হবে আপনাকে। তার মধ্যে থেকে যদি আপনি ভালো হন তো আপনার জন্য ভালো, আর যদি ভালো না হয় তাহলে আপনার জন্য এটা খুবই খারাপ একটি ব্যাপার। কোনো গুরুতর চোখের রোগ যেমন গ্লুকোমা, ক্যাটারাক্ট থাকলে সেনাবাহিনীতে যোগদান করা সম্ভব নয়। কালো চোখ বা রাতে অন্ধত্ব থাকলে বাদ পড়তে হবেই। 2 নম্বর, শারীরিক গঠন সংক্রান্ত সমস্যা, হাইট ও ওয়েট। সেনাবাহিনীতে যোগদানের জন্য নির্দিষ্ট উচ্চতা ও ওজনের মাপ থাকে। এক্ষেত্রে হাইট এবং ওজন যদি আদর্শ না হয়, যেমন উচ্চতা কম বা অতিরিক্ত মোটা বা পাতলা, তবে তা পাশ করতে অসুবিধা হতে পারে। বিভিন্ন সময় বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সামনের দাঁতের সমস্যা, যদি সামনের দাঁত ত্যাগ করা থাকে বা কোনো ধরনের দাঁতের গুরুতর সমস্যা থাকে তাহলে বাদ পড়তে হতে পারে। তো বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে যে এই দাঁতের সমস্যাটা নিয়ে বেশি একটা সমস্যা হয় না, যে ব্যাকা তেড়া যদি থাকে, তো আপনার এক্ষেত্রে যদি আপনার দাঁতই না থাকে তাহলে কিন্তু আপনি বাদ পড়বেন।
3 নম্বর, হৃৎপিণ্ডের সমস্যা, হৃদরোগ বা উচ্চ রক্তচাপ। যদি আপনার হৃৎপিণ্ডে কোনো রোগ থাকে, যেমন হার্ট ব্লক, হার্ট অ্যাটাক ইত্যাদি বা উচ্চ রক্তচাপ থাকে, তাহলে আপনাকে সেনাবাহিনীতে যোগদানের জন্য অযোগ্য ঘোষণা করা হতে পারে। ম্যাক্সিমাম সময় অযোগ্য ঘোষণা করা হয়। হৃদস্পন্দন সমস্যা, হৃদস্পন্দনে অস্বাভাবিকতা, অ্যারিথমিয়া থাকলে ও সমস্যা হতে পারে। 4 নম্বরে ডায়াবেটিস। যদি আপনি ডায়াবেটিস আক্রান্ত হন এবং আপনার শর্করা নিয়ন্ত্রণে না থাকে, তাহলে সেনাবাহিনীতে যোগদান করা সম্ভব নয়। এটি প্রমাণিত হলে অযোগ্য বিবেচিত হবেন। 5 নম্বর, হাড়ের বা মাসল সংক্রান্ত সমস্যা। হাড়ের সমস্যা, কোনো ধরনের হাড় ভাঙা বা হাড়ে কোনো ত্রুটি থাকলে, যেমন গ্যাটে সমস্যা, অস্টিওআর্থ্রাইটিস, সেনাবাহিনীতে যোগদান কঠিন হয়ে পড়ে বা বিভিন্ন ক্ষেত্রে বাদ পড়ে যায় এই ধরনের প্রার্থীরা। মাসল সমস্যা, মাসল দুর্বলতা বা মাংসপেশিতে কোনো সমস্যা, যেমন ডিস্ট্রফি, মাসল ক্লান্তি থাকলে সেটা প্রভাব ফেলতে পারে। 6 নম্বর, নিউরোলজিক্যাল বা মস্তিষ্কের সমস্যা। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যা, যার কারণে প্রার্থীরা এখানেই বেশিরভাগ বাদ পড়ে যায়। সিজার বা মৃগী। যদি আপনি মৃগী সিজার রোগে আক্রান্ত হন, তবে সেনাবাহিনীতে যোগদান করা কঠিন হতে পারে, বিভিন্ন সময় বাদ দিয়ে দেওয়া হয় এই ধরনের প্রার্থীদের। মানসিক সমস্যা, গুরুতর মানসিক সমস্যা যেমন মানসিক ব্যাধি, অটিজম বা অন্য কোনো শারীরিক বা মানসিক প্রতিবন্ধকতা থাকলে সেনাবাহিনীতে যোগদান করা যাবে না। 7 নম্বর, পেটে বা অন্ত্রে সমস্যা, গ্যাস্ট্রিক আলসার বা fixed hernia. Gastric ulcer, hernia, বিশেষ করে পেটের বা অন্ত্রের যে কোনো সমস্যা থাকলে সেনাবাহিনীতে যোগদান করা যাবে না, এটা একদম অসম্ভব। 8 নম্বরে ত্বকের সমস্যা, একজিমা বা সোরিয়াসিস। ত্বকে গুরুতর রোগ যেমন সোরিয়াসিস, একজিমা থাকলে বা স্থায়ী দাগ বা স্কার থাকলে তা পরীক্ষা থেকে বাদ দেওয়ার কারণ হতে পারে। তো এখানে একটি বিষয় হচ্ছে সোরিয়াসিস এবং একজিমা, এটা যদি খুবই গুরুতরভাবে থেকে থাকে তাহলে আপনাকে পরীক্ষা থেকে বাদ দিয়ে দেওয়া হবে, এবং যদি এটা হালকা বা খুবই কম পরিমাণে হয়ে থাকে তাহলে এটি আপনাকে বাদ দেওয়ার সম্ভাবনা খুবই কম। এবং দাগ, এই দাগের বিষয়টা একটি খুবই গুরুত্বপূর্ণ যে বিভিন্ন প্রার্থীদের হাতে পায়ে বিভিন্ন ধরনের দাগ থেকে থাকে। যেমন এটাকে ধরা হয় যে 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চির বেশি যদি এই দাগের দীর্ঘটা বড় হয় তাহলে বাদ দিয়ে দেওয়া হয়। এক্ষেত্রে একটি বিষয় আছে, যেটা হচ্ছে আপনার বিভিন্ন দাগের ধরন দেখে বিভিন্ন সময় দেখবেন যে বিভিন্ন ধরনের মানুষ আছে যারা বিভিন্ন কারণে নিজের শরীরের অংশ নিজেই কেটে ফেলে, ব্লেড দিয়ে অথবা যে কোনো ছুরি দিয়ে তার নিজের শরীর নিজেই কাটে, রক্তপাত করে। তো এই ধরনের যারা করে থাকে বা এই ধরনের দাগগুলো কিন্তু ম্যাক্সিমামই হাতে, বুকে, নিজের মার্সেলসে এইসব জায়গায় দেখা যায়। তো এই সব জায়গায় যদি এই বড় ধরনের দাগ থেকে থাকে তাহলে কিন্তু তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয় এবং তাদেরকে মানসিক রোগী বলে শনাক্ত করা হয়। কারণ যে নিজের শরীর নিজে কাটতে পারে সে মানসিক রোগী ছাড়া আর কিছু নয়। তো অতিরিক্ত ত্বক পিগমেন্টেশন, যেমন অতিরিক্ত ত্বকের রঙের পরিবর্তন, শারীরিক দাগ ইত্যাদি সেনাবাহিনীর মানদণ্ডের সাথে মেলে না। এ কারণে বিভিন্ন সময় প্রার্থীদের বাদ দিয়ে দেওয়া হয়। 9 নম্বরে সুগন্ধি সমস্যা বা শ্বাসকষ্ট, অ্যাজমা বা শ্বাসকষ্ট। যদি আপনার অ্যাজমা বা শ্বাসকষ্ট থাকে এবং তা নিয়ন্ত্রণে না থাকে তবে সেনাবাহিনীতে যোগদান করা যাবে না, আপনি এক্ষেত্রে অযোগ্য বলে বিবেচিত হবেন। 10 নম্বর, পলিসিস্টিক ডিম্বাশয় বা গাইনোলজিক্যাল সমস্যা। মহিলাদের জন্য পলিসিস্টিক ডিম্বাশয় বা অন্যান্য গাইনোলজিক্যাল সমস্যা যেমন ভারী মাসিক, বন্ধ্যাত্ব থাকলে তারা সেনাবাহিনীর পরীক্ষা অযোগ্য হতে পারেন। এটা যদি আপনার গুরুতর অবস্থা হয়ে থাকে তাহলে তো আপনি ডিরেক্টলি বাদ পড়বেন। যদি এটা প্রাথমিক পর্যায়ে থাকে তাহলে হয়তোবা আপনার অন্যান্য সবকিছু ঠিক থাকলে আপনি এখানে যোগ্য হতে পারেন। এই শারীরিক পরীক্ষাগুলোর মাধ্যমে শারীরিক স্বাস্থ্যের যে কোনো গুরুতর সমস্যা থাকলে সেনাবাহিনীর ভর্তি থেকে বাদ পড়তে হতে পারে। তবে এই শর্তাবলী সময় ও সেনাবাহিনীর বিভিন্ন শাখার জন্য কিছুটা ভিন্ন হতে পারে। আরেকটি বিষয় হচ্ছে সেনাবাহিনীতে যোগদানের জন্য আপনার কিন্তু উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি এবং বুকের মাপ সম্প্রসারিত অবস্থাতে 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থাতে 32 ইঞ্চি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি একটু উপকার হয়ে থাকে আপনার এই ভিডিওর মাধ্যমে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনি কোন জায়গায় থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন কেউ চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তারা অবশ্যই তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে সে বিষয়গুলো জেনে রাখতে পারে এবং সেইভাবে প্রস্তুতি নিয়ে রাখতে পারে। এবং আরও একটি কথা হচ্ছে লিখিত ভাইবা এবং মৌখিক পরীক্ষার জন্য, সেটা হচ্ছে আপনার প্রথমেই শারীরিক পরীক্ষা নেওয়া হবে, তারপরে আপনাকে রিটেন পরীক্ষা দিতে হবে, যেটা বেশিরভাগ সময় 50টি প্রশ্ন থাকে, 1 ঘন্টা সময়। বিভিন্ন সময় আবার দেখা গেছে যে 70টি প্রশ্ন থাকে এক ঘন্টা সময়ের মধ্যে আপনাকে অ্যান্সার করতে হবে। তারপরে আপনার রিটেন পরীক্ষা যদি আপনি পাশ করতে পারেন তাহলে ভাইভাতে ডাকা হবে, ভাইবার পরে আপনার ফাইনাল যে মেডিকেল সেটা করা হয়। তো ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো ইনফরমেশন লাগে তাহলে আমি পরবর্তীতে আরও ভালো করে একটি ভিডিও নিয়ে আসব। তো আজকে আমি অনেকটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যে কারণে আপনাদের ইনফরমেশনগুলো ভালোভাবে দিতে পারলাম না, তাই তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ভিউয়ার্স, আর পরীক্ষা সংক্রান্ত যদি কোনো প্রকার সাজেশন বা সাধারণ জ্ঞান, গণিত, ইংরেজি এই বিষয়ে যদি কোনো প্রকার ভিডিও প্রয়োজন হয় তাহলে সেটা কমেন্টে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা রইল।